আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে NAND গেট দিয়ে full adder বাস্তবায়ন করতে পারি। খুব সহজ ওয়েতে আমরা শিখব। আমরা দেখো শুরু করে দিচ্ছি, খুব বেশি কথা বাড়াচ্ছি না। আমরা দুইটা সমীকরণ এখানে লিখে নিছি। এই সমীকরণগুলো আমরা কিভাবে পাই? এই সমীকরণগুলো হচ্ছে তোমরা সত্যক সারণী থেকে আমরা পাই। একটা হচ্ছে NAND গেটের সমীকরণ, সরি একটা হচ্ছে এস এবং একটা হচ্ছে সি, দুইটাই ফুল অ্যাডারের সমীকরণ। সো এই দুইটা কিভাবে পাই সেটার জন্য আলাদা ক্লাস রয়েছে। সো এইটা আমরা যদি জাস্ট লিখে দিই, আমরা জানি এস সমান সমান এত, সি সমান সমান এত, এভাবে করলেই হবে। আমার এক্সট্রা করে যে অনেক কিছু সত্যক সারণী থেকে বের করে দেখাতে হবে সেটা কিন্তু না। যদি ঘ নাম্বারে বলে সেক্ষেত্রে তুমি চাইলেও করতে পারো সময় থাকলে, না হলে তুমি যদি একটু মুখস্থের মতো করে যাও তাহলেই হবে, তাহলেই হচ্ছে হয়ে যাবে। অথবা এই ধরনের প্রশ্ন কিরকম হয়, গ নাম্বারে তোমাকে ব্যাখ্যা করতে বলে half adder full adder, তখনই তো তোমার এটা বের করতে হয়। এবং ঘ নাম্বারে বলে যে তুমি NAND গেট দিয়ে বা নর গেট দিয়ে বাস্তবায়ন করো। সো আজকের ক্লাসে আমরা NAND গেট দিয়ে বাস্তবায়ন করা শিখবো সমীকরণটা থেকে, এবং পরের ক্লাসে আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন শিখবো। দেখো খুব সহজ, আমাদের যে বেসিক প্রিন্সিপালটা জানতে হবে এখানে সেটা হচ্ছে NAND গেটের মধ্যে অর বলতে কোনো জিনিস নাই, এখানে নট এবং এন্ড রয়েছে। এখন এই জায়গাতে আমাদের বাস্তবায়ন করা বলতে এই গেটের যে চিত্রটা, এই গেটের যে চিত্রটা, তাই না, NAND গেটের যে চিত্রটা, এই চিত্রটা দিয়ে আমাদের এই সমীকরণ আঁকতে হবে। এখন প্লাস যদি মাঝখানে থেকে যায় তাহলে কিন্তু আমরা সেটা আঁকতে পারবো না। সো আমাদের বেসিক দায়িত্ব হচ্ছে এই প্লাসগুলো সরাতে হবে, কারণ এই প্লাস বা অর এই জায়গাতে NAND গেটের মধ্যে নাই। সো এটা আমরা কিভাবে সরাই, আমরা একটা বেসিক প্রিন্সিপাল ব্যবহার করি, সেটা হচ্ছে উপরের দিকে দুইটা আমরা যদি কমপ্লিমেন্ট এনে দেই, আমার এটা বাঁকা হইছে, তোমরা একটু সোজা করে দিবা। সো এই দুইটা আমরা আনতে পারি, কারণ আমরা জানি দুইটার উপরে এইভাবে দিলে একটা হয়, দুইটা কাটা যায়। সো এখন আমরা খুব সহজে উপরটা যদি ভাঙাই, ডিমর্গানের উপপাদ্য মানে হচ্ছে মাঝখানের চিহ্ন পরিবর্তন করতে হইলে উপরের একটা পূরক সবগুলোর মধ্যে ভাগ করে দিব আমরা খুব সিম্পলি। দেখো A not B not C, এখানে একটা পূরক, এইখানে আবার যেটা দাঁড়ায় A not B C not, এখানে একটা পূরক, এইখানে A B not C not এখানে একটা পূরক, এইখানে এ বি সি এখানে একটা পূরক। সিম্পলি উপরের যেটা সেটা কিন্তু থেকে যাবে, মানে হচ্ছে এইটা ভাঙায় দিছি। এইবার দেখো আমার সবগুলা থেকে কিন্তু কোনো প্লাস নাই, শুধুমাত্র এন্ড আছে, রাইট? এন্ড এবং নট আছে, যেটা হচ্ছে এটার সাথে অ্যালাইন করে। সেম ভাবে সি এর ক্ষেত্রেও কাজটা আমরা করব। এই জায়গাতেও আমরা দুইটা বড় বড় করে পূরক চলে আসবে এবং ডান পাশে আমরা এভাবে করে একটা লিখে নিব। সো এখন এখানে সেম কাহিনী হবে, আমরা জাস্ট সিম্পলি এভাবে করে এ বি not C, খুব সহজ, এরপরে এ বি সি not উপরে একটা নট, এইখানে এ বি সি উপরে একটা নট, এবং উপরে একদম পুরোটা জুড়ে হচ্ছে একটা নট চলে আসবে। এখন আমরা যদি বাস্তবায়ন করি, বাস্তবায়ন বলতে তো চিত্র আঁকা, রাইট? সো আমরা যদি চিত্র আঁকার চেষ্টা করি, দেখো এই জায়গা থেকে আমরা কয়টা ইনপুট দিব, আমরা হচ্ছে টোটাল তিনটা ইনপুট দিব, রাইট? আমরা একটু ফাঁকা ফাঁকা করে ইনপুটগুলো দেই তাহলে সুবিধা হবে।
ওকে, এইখান থেকে একটা ইনপুট দিলাম, এখান থেকে আরেকটা ইনপুট দিলাম, এখান থেকে আমি আরেকটা ইনপুট দিলাম। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, রাইট? এখন দেখো নট আছে এখানে, এখন নট আমাদের লাগবে। আমাদের মৌলিক কম্পোনেন্ট কি? এ এবং এ not, B এবং বি not, C এবং সি not, না? এইগুলা সব মিলে টিলেই এগুলা তৈরি হয়েছে মৌলিক কম্পোনেন্ট। সো এখন আমরা জানি নট গেটের জন্য আমরা এই চিত্র ব্যবহার করি, এটা তো আমরা ব্যবহার করতে পারবো না। তাহলে আমরা নট কিভাবে বানাবো? এটা আমি লাস্ট ক্লাসে শিখাইছি যখন NAND গেটের সার্বজনীনতা প্রমাণ করছি। তার মানে হচ্ছে NAND গেটের মধ্যে দিয়ে একই ইনপুট দুইবার দিলে সেটা নট হয়ে যায়। সেটা আমি আর দেখাচ্ছি না, আমি জাস্ট সিম্পলি এইভাবে করে আমি দুইবার দিলাম। মনে রাখবা একই ইনপুট যদি NAND বা নটের মধ্যে দিয়ে দুইবার দাও তাহলে হচ্ছে ওইটা নট হয়ে যায়। তাহলে বিটার মধ্যে দিয়েও যদি আমি এভাবে করে দেই তাহলে সিম্পলি এটা বি not হয়ে যাবে। সির মধ্যে দিয়েও যদি আমি দেই তাহলে এটা সি not হয়ে যাবে। এইবার আমরা এসটাকে বাস্তবায়ন করার চেষ্টা করব। এখানে আছে A not, B not, C. তাহলে আমরা কি নিব? এখান থেকে নিব এ নট, এখান থেকে নিব বি not, এখান থেকে নিব সি। তিনটা আমি যদি এটার মধ্যে দিয়ে দিয়ে দিই তাহলে কিন্তু এটা আমি পেয়ে যাব A not, B not, C, উপরে একটা নট চলে আসবে। এন্ড এর জন্য সবগুলো এন্ড হয়ে যাবে এবং এটার জন্য উপরে নট চলে আসবে। পেয়ে গেলাম। পরের কম্পোনেন্ট দেখো A not, B, C not. তাহলে এখান থেকে হচ্ছে আমি এ নট নিব, এখান থেকে আমি বি not নিব, এখান থেকে আমি নিব হচ্ছে C not, sorry A B not, হ্যাঁ ঠিক আছে তো A B not C. So এইটা আমি হচ্ছে NAND গেটের মধ্যে দিয়ে দিয়ে দিব। তাহলে আমি যে পাবো এ বি সি নটের whole not, A B C নটের whole not. পরেরটা দেখো A B not C not. এখন এগুলো সবই সহজ। এ এখান থেকে এ থেকে নিব এইটা, তারপরে এখান থেকে বি, এখান থেকে আমি নিব হচ্ছে সি not, ঠিক আছে, A B not C not. আবার NAND গেটের মধ্যে দিয়ে দাও A B not C not, উপরে নট চলে আসবে। পরের লাইনে চলে যাও এ বি সি এর হোল not. তাহলে এখান থেকে নিব হচ্ছে এ, এখান থেকে নিব হচ্ছে বি, এখান থেকে নিব হচ্ছে সি। এটা যদি আমি দিয়ে দিই তাহলে হবে এ বি সি এর হোল not, পেয়ে গেলাম। এখন সবগুলো দেখো আবার গুণাকারে আছে। সো আমি কি করব, সবগুলোর মাথাকে আমি এক করে দিব, সবগুলোর মাথাকে আমি হচ্ছে এক করে দিব। দেখো সবগুলোর মাথাকে আমি এক করে দিব। তাহলে এখান থেকে আমরা যেটা পাবো, এই যে পুরোটা একটার সাথে একটা গুণ হবে। আমরা সিম্পলি এত কিছু না লিখে আমি জাস্ট এস এখানে লিখে দিই সিম্পলি, ঠিক আছে। সবগুলো চলে আসবে গুণাকারে এবং নটের জন্য উপরে নট চলে আসবে, এক্স্যাক্ট এই জিনিসটা চলে আসবে। এখন সিটাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে আমাদের সেম কাজই করতে হবে। আমার এখানে জায়গা নাই, তারপরে আমি দেখানোর চেষ্টা করছি বাকি দুইটা যতটুকু যত দূর পর্যন্ত দেখানো যায় আর কি। দেখো এ not BC, তাহলে সবার আগে হচ্ছে আমার এখানে এ নট আসবে, তারপরে হচ্ছে বিসি আসবে, এখান থেকে বি not আসবে, বি আসবে সরি, এখান থেকে সি আসবে।
এটা আমি যদি দেই তাহলে আমি কি পাবো, এ not B C এর হোল not. তারপরেরটা দেখো এ বি not C, তাহলে এখান থেকে আমার এ আসবে, এখান থেকে আমার বি not আসবে, এখান থেকে আমার সি চলে আসবে। এই যে এখান থেকে তিনটাকে আমি আবার এন গেটের মধ্যে দিব, এ বি not C এর হোল not. Same ভাবে বাকি দুইটাও করবা, করার পরে একদম চারটা যেটা আসবে এখান থেকে এই চারটাকে এভাবে করে একটা গেটের মধ্যে দিয়ে দিবা। এইটাই হচ্ছে তোমার NAND গেট দিয়ে বাস্তবায়ন। আমি আর নিচের দুইটা দেখাচ্ছি না, আশা করি বুঝতে পারছো। এখান থেকে খুব সিম্পলি টান দিয়ে বাকি এই দুইটা বের করে একসাথে এটার মতো করে ভেতর দিয়ে NAND গেটের মধ্যে দিয়ে দিয়ে দিবা, তাহলে এখানে সি পেয়ে যাবা। আশা করি বুঝতে পারছো।